শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ নতুন কারিকুলামের ছিচল্লিশ পৃষ্ঠার একক কাজ আছে একটি, সেই একক কাজটি আমরা করব। তোমরা দেখে থাকবে তোমাদের বইয়ে এই যে একটি একক কাজ আছে, বলছে ছক কাগজে অথবা গ্রিড এঁকে এই যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র অঙ্কন করো। তাহলে আমি এখানে ছক এঁকে করি, ছক কাগজে না, কারণ তোমরা কাগজে এঁকে নিবে। তোমাদের দেখবা যে গ্রাফ পেপার আছে, গ্রাফ পেপারে সুন্দর করে আঁকতে কিন্তু সুবিধা হবে। এখন আমি গ্রাফ পেপার ছাড়া এখানে সেখানে তো একটা মান দেওয়া থাকে, তোমরা সহজে লিখতে পারবে, তখন আর প্রবলেম হবে না। সেইটা কীরকমের, এই যে এখানে একটা গ্রাফ পেপারে দেয়া আছে দেখো, তাহলে এইভাবে তোমরা কিন্তু সেটা দিতে পারবে। আর এখন আমি তোমাদেরকে এখানে এই গ্রিড এঁকে দেখাই দেব। এখানে সংখ্যাগুলো কিরকমের আছে সেটা দেখাই। প্রথম সংখ্যাটা আছে ওয়ান, তারপরেরটা ওয়ান, তারপরেরটা টু, তারপরেরটা থ্রি, তারপরেরটা ফাইভ, তারপরে এইট, তারপরে আছে থার্টিন, তারপরে আরো একটি লিখেছে সেটা হয়েছে টোয়েন্টি ওয়ান। আচ্ছা, তাহলে বন্ধুরা প্রথম আমরা যদি গ্রিড এঁকে নেই, তাহলে প্রথম এরকম একটি সংখ্যা নিলাম, একটি গ্রিড নিলাম এই। এখন এই গ্রিডটা হলো এই অন। পরে আমরা কি এখানে যদি আরও একটা গ্রিড নেই, অর্থাৎ এটার সাথে আরও একটি অন নিলাম, এই টু। তাহলে দেখো আমরা এখানে কি পেয়েছি, অন অন টু পেয়েছি। তাহলে এখন যদি টু নিতে যাই, এখানে মেইন কথাটা হলো ওয়ান যখন নিব সেটা একটি বর্গক্ষেত্র হবে, সেটার এদিকেও অন হবে, এদিকেও অন হবে, এদিকেও অন হবে, এরকমের কিন্তু হবে। তোমাদের এদিকে যদি এক ইঞ্চি নাও তাহলে এদিকেও এক ইঞ্চি, এদিকেও এক ইঞ্চি, সব দিক থেকে এক ইঞ্চি করে। তাহলে তোমরা যখন এই গ্রাফ পেপারে দেখবে তখন ছোট্ট ছোট্ট ঘর দেখবে, ওখানে একটা ছোট্ট একেবারে বেশি ছোট্ট ঘর আছে এরকমের, আর একটা একটু বড় করে ঘর আছে এরকমের। তাহলে তোমরা এই বড় ঘরটাকে অন করে ধরবে, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তাছাড়া যদি দেখো যে তোমার ছক কাগজটি ছোট, তাহলে তোমরা ছোট ছোট ঘরগুলোকে এক ধরবে। তাহলে আমি কি নিয়েছি এখানে অন অন নিয়েছি। এবার যখন টু বলেছে তখন তোমরা এই একটা রেখা এখানে কতটুকু আছে সেটা দেখবে, এখান থেকে এবার এরকম একটা টু নেবে। দেখো এইখানে টু, অর্থাৎ এটা টু নিলাম। কেন টু নিলাম? এখানে চারটা অন আছে, চারটা অন কেন হবে?
এদিকেও আবার এদিকেও টু, তাহলে চারটা ওয়ান কিন্তু এখানে এসে গেছে। তাহলে আমি এখানে টু নিয়েছি, তোমরা যদি আরও দেখতে চাও তাহলে দেখো এখান থেকে যদি এরকম একটা রেখা দিই, এখান থেকে এরকম একটা রেখা দিই, তাহলে কিন্তু সেই এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান হয়ে গেছে। এটা কিন্তু টু, এখানে কিন্তু দেখানো যাবে না। তাহলে তোমাদের এটা কি হচ্ছে, এটা হচ্ছে টু, এখানে ছিল ওয়ান, এখানে ছিল ওয়ান। তাহলে বন্ধুরা এই লাইনটা কত হয়েছে, থ্রি। তাহলে দেখো আমার প্রথম গ্রিডটা ছিল ওয়ান ওয়ান, এরপর এটা হচ্ছে টু। এবারে যদি থ্রি নেই তাহলে এইটা কতটুকু আছে, এইটা কতটুকু আছে, থ্রি আছে এখানে দেখো, এই টু আর এখানে ওয়ান। তাহলে এইখানে এই রকমের আমরা এখান থেকে আবার এখানে সরি এই নিয়ে নিলাম। একটু এলোমেলো হচ্ছে কারণ রেখা দিতে গেলে একটু হয়, এটা স্কেল দিয়ে দিলে ভালো হতো। তাহলে এখানে আমরা কিন্তু থ্রি পাচ্ছি, দেখো এইদিকেও থ্রি, এইদিকেও থ্রি, এদিকেও থ্রি আছে, এদিকেও থ্রি আছে। তাহলে আমরা এটা থ্রি নিয়ে নিছি, এখানে মাঝখানে হবে থ্রি স্কোয়ার, এটার মান হবে কিন্তু টু স্কোয়ার, এটার মান ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার। এখানে যদি থ্রি নেই তাহলে এটার মান হবে থ্রি স্কোয়ার। এবারে দেখো তাহলে যদি এইখানে থ্রি হয়, এইখানে টু হয়, তাহলে এইটা কত, ফাইভ। বন্ধুরা দেখো তোমরা এটা কত হয়, ফাইভ হয়। তাহলে আমরা কি করব এখন, এইটাকে এই ধরে এইখান থেকে এখানে আমরা ফাইভ নেব, এই এটা যতটুকু আছে সেটা নিবা, আর এখানে এসে এখানে একটা আইকা দিবা, এটা ফাইভ। তাহলে এটার মান কত হবে, ফাইভ স্কোয়ার। এরপরে আমরা যখন এটা ফাইভ নিছি, এটা কত ফাইভ, এটা কত থ্রি, তাহলে সেই অনুসারে যদি আমরা এইখানে এটার মান হয় এইট, কিন্তু আমাদের এইট আছে, তাহলে এইট যদি হয় তাহলে আমাদের এখানে কিন্তু আমার বোর্ডে শেষ মাস দেখা যাবে ধরতেই এসে না, বড় নিয়ে ফেলছি, এইখানে এইট হিসেবে, তাহলে এটার এইট, এদিকেও এইট, আমি কিন্তু নিতেও পারিনি, তাহলে আমারটা কিন্তু সুন্দর হচ্ছে না। তোমরা বুঝতে পারলা, মেইন কথাটা হলো বুঝতে পারা, বুঝতে পারছো কিনা। এদিকে যদি আমার এইট হয়, এদিকেও আমার এইট হইতে হবে, এদিকেও এইট হইতে হবে, এদিকেও এইট হইতে হবে। কিন্তু এখন আমরা দেখো প্রকৃতপক্ষে এইখানে কত পাচ্ছি, এইট পাচ্ছি, এখানে কত ফাইভ, এখানে কত না, এখানে কত এইট। তাহলে এইট আর ফাইভ এই দুইটা যোগ করলে কত হয়, এই রেখাটা হয়ে যায় কিন্তু কত থার্টিন। তাহলে আমাকে এখানে থার্টিন বড় একটা রেখা দিয়ে এখানে থার্টিন রাখতে হবে, এইরকম বড় করে দেয়, তাহলে আমি সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ বোর্ডে জায়গা নেই। তাহলে তোমরা বুঝতেই পেরেছো যে থার্টিনটা এখানে নিচে আসবে। তারপরে এইখানে কি ছিল এইট, এইখানে কত ছিল থার্টিন, এই যে থার্টিন, তাহলে এই বরাবর এখান থেকে তোমাদের খাতায় এদিকে নিবে থার্টিন আর এইট কত হয় টোয়েন্টি ওয়ান। তখন যদি আমরা এই রেখাটা আমরা ছোট নিতাম, অর্থাৎ এই রকমের একটা রেখা নিতাম, এই রকমের একটি রেখা, তাহলে আমাদের কিন্তু আর প্রবলেম হইতো না। আমরা একটু রেখাটা আমরা প্রথম যে অন নিয়েছি, অন রেখাটা একটু বড় নেওয়ার কারণে আমরা কিন্তু আর থার্টিন দিয়ে যেটা টোয়েন্টি ওয়ান হয়েছে সেটা এখানে উজ্জ্ব রেখে দিলাম। এখানে হবে টোয়েন্টি ওয়ান, এই থার্টিন আর এই থার্টিন আর এই এইট, এটা দিয়ে এদিকেও থার্টিন এইট, অর্থাৎ টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান দিয়ে আর একটা বড় বোর্ড থাকলে সেখানে লিখতে পারতাম। আর যদি আমরা মানটা ছোট ছোট নিতাম তাহলে কিন্তু আর এই সমস্যাটা হইতো না। তাহলে তোমাদের বুঝাইতে পারলাম যে আসলে কিভাবে কিভাবে এই গ্রিডটা হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদিও আর যদি বলো যে না আমাদেরকে বুঝিয়ে দেয়, তাহলে সেটা কিন্তু আমরা আরেকটু ছোট এঁকে বুঝিয়ে যেতে পারি, তাতে সমস্যা হয়নি। যাই হোক, আমি আশা করি বুঝতে পেরেছো তোমরা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কিভাবে হবে। দেখো আমি যদি এখানে এগুলোকে এখন মুছে দিই, তারপরে যদি তোমাদেরকে আবার সেইটাকে দেখাই যে ছোট করে নিলে, এখান যদি আমি ওয়ান নিতাম এরকমের আর ওয়ান এখানে একটা ওয়ান, তাহলে সেইখানে আমাদের কিন্তু টু হইতো এইরকমের, টুটা এইখানে এসে এতটুকু হইতো, তাহলে এটা কি হইতো টু, ওই দুইটা ছিল ওয়ান। দেখো তাহলে আমার কিন্তু সম্পূর্ণটা আসে, এইটা আসে কত থ্রি, এইখানে আসে থ্রি, এইটা আসে কত ফাইভ, তাহলে এখানে হয় ফাইভ, এখানে হয়ে যায় কত এইট, তাহলে এটা হইতো কত এইট, এটা হইতো কত থার্টিন, এটা হইতো কত থার্টিন, এইটা এটা মিলে হইতো এইট, এটা হয়ে গেলে কত এই থার্টিন আর এইট দুইটা মিলে হইলো টোয়েন্টি ওয়ান। দেখো যদি আমি ছোট নিতাম তাহলে কিন্তু আমার এইরকমের সমস্যাটা হতো না। এবার তোমাদের আবার দেখাই দিলাম, প্রথম যেটা ছোট করে যদি ওয়ান নাও, এই ওয়ান ওয়ান তখন টু আসলো, টু আর ওয়ান মিলে থ্রি, থ্রি একটা রাশি তুমি পাচ্ছ। আমি বর্গ আঁকতে যাচ্ছি এখানে, তাহলে একটার দৈর্ঘ্য যদি তুমি পাও তাহলে আর তিনটার দৈর্ঘ্য একই রকমের হিসাবে তোমার নিতে হবে। তাহলে এখানে আমি থ্রি পাচ্ছি একটা, আবার এখানে যখন পাচ্ছি টু আর থ্রি দুইটা মিলে ফাইভ, আবার এই ফাইভের একটা বাহু যখন পাচ্ছি এই দুইটা বাহু এরকমের হবে, আমি ওইভাবে নেব। আবার এখানে থ্রি এখানে ফাইভ দুইটা নিয়ে হয়েছে কত এইট, এখন একটি এইট পাইছি ওরকমের এদিকেও নেবো এদিকেও নেবো এদিকেও নেবো। যদি তুমি স্কেল দিয়ে করতে যাও তাহলে তুমি কি করবা, এখানে একটা পেয়ে গেছিলা, এতটুকু মাপ নিয়ে এখান থেকে এটা লাগাইয়া এখান থেকে এসে এদিকে কেটে নেবে, তারপরে এখান থেকে এসে এদিকে এটা স্পর্শ করে এখান দিয়ে বাস দুইটা কেটে কেটে নিয়ে এলে তাহলে দেখা যাবে স্কেল দিয়ে যদি তুমি এই কাটা কম্পাস ব্যবহার করো তাহলে আর ছোট বড় হওয়ার সম্ভাবনা নেই।
তাহলে অবশ্যই বুঝতে পেরেছো যে জিনিসটা কি, এই যে একুশ। এখন যদি আমাকে একুশের থেকেও আবার কিছু বলতো, একুশ আর এখানে তেরো দুইটা যোগ করলে হয় কি কত হচ্ছিল চৌত্রিশ। তাহলে আমি থার্টি ফোর থার্টি ফোর এখান থেকে এখান থেকে হলো কত, এটার মান হচ্ছে থার্টি ফোর। আমি এখান থেকে এই দিকে চলে আসতাম এবং লিখে দিতাম এটা থার্টি ফোর। এই তারপরেও একটা ঘর আমি তারপরেও আমি আরেকটা ঘর তোমাদের দেখাই দিলাম। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পেরেছো যে এটা কিভাবে হচ্ছে, একটার সাথে একটা করে ছোট্ট ঘর নিবে। আর যদি তুমি যেটাকে বলা হয় গ্রাফ পেপারে করো, তখন তো আর তোমার এগুলো ঘর করতে হবে না, খালি ওখান থেকে দাগ দিয়ে গেলেই হয়েছে কোনটা কোনটা নিয়েছি। হ্যাঁ, বুঝতে পেরেছো তোমরা অবশ্যই। এই যেভাবে আমরা শেষ করলাম। তাহলে তোমরা যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, সবসময় বড়দের সম্মান করো, মা বাবার দিকে খেয়াল রাখো। Good bye.